আমরা দিচ্ছি একটা হোয়াইট কালার, একদম হাই ডেন্সিটি, খুব পিওর বা ফ্রেশ ফোম থেকে তৈরি হয় এমন একটা রিবন্ডেড। এবং আমরা যে ফেলটা দিচ্ছি, এই ফেলটা কিন্তু একটা ব্র্যান্ডের ফেল্ট, এটা RFL এর ফেল্ট।
আচ্ছা আচ্ছা,
আমরা একদম অথেন্টিক অফিসিয়াল যে সোয়ানের একদম অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি। বেড ফোমটা অনেক সফট এবং কমফোর্টেবল।
রাবার ফোম
15-20 বছর এই ফোমটা কিছু হবে না।
কিন্তু।
মেশিনটা অটোমেটিক মেশিন, এরকম অটোমেটিক মেশিনই কিন্তু সুইং হয়ে থাকে।
আচ্ছা
দেখেন আমাদের সুইংয়ের কোয়ালিটিটা অনেক হেভি, জিনিসটা ওয়েটও বেশি।
আচ্ছা, অনেক হেভি, এটা কিন্তু অনেক হেভি। এটা আপনি এই যে চাপ দিলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে চলে আসলাম সালমান পর্দা গ্যালারির সরাসরি তাদের যে ফ্যাক্টরিতে, যেখান থেকে আসলে তারা ম্যাট্রেসগুলো তৈরি করে, সেখান থেকে আপনাদেরকে ম্যাট্রেসের কালেকশনগুলো দেখাবো। অলরেডি অপু ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া কি কি mattress এখন বর্তমানে সেল করছেন?
বর্তমানে তো আসলে সবচাইতে হাই ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে অর্থোপেডিক mattress, যেটা আসলে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরেই থাকা প্রয়োজন।
আচ্ছা,
because of after 40 যাদের এজ, প্রত্যেকেরই একটা অর্থোপেডিক mattress দরকার।
ব্যাক পেন শুরু হয়ে যায় তখন থেকে।
ব্যাক পেইন শুরু হয়ে যায়, হাড়জনিত অনেক সমস্যায় ভুগে, যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে তাদের প্রয়োজন হয়। তো এই জন্য আমাদের সবচেয়ে হাই ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে অর্থোপেডিক mattress.
আচ্ছা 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 আচ্ছা
তো আমরা আছি বর্তমানে আমাদের ফ্যাক্টরিতে, যেখানে আমাদের ম্যাট্রেসটা তৈরি হয়। তো আমাদের ম্যাট্রেসের ফ্যাক্টরিটা আমাদের শোরুমের ঠিক পাশেই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সালমান পর্দা গ্যালারী, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি। আরও সহজ করে যদি বলি, দয়াগঞ্জ মোড় পানির পাম্পের ঠিক সামনেই।
আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো Whatsapp আছে, আপনারা চাইলে ইমো Whatsapp এ যোগাযোগ করেও আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে অলরেডি একটা মনে হয় তৈরি করছে।
হ্যাঁ, এই পাশে আমরা অলরেডি একটা তৈরি করছি, সেটা এখন আপনাদেরকে দেখাবো যে আমরা আসলে কাস্টমারদেরকে কি দিচ্ছি। কারণ বর্তমানে ম্যাট্রেসে প্রচুর ফ্রড।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার আসলে কষ্টের টাকা দিয়ে একটা জিনিস কিনে, এই জিনিসটা কিন্তু সে প্রতি বছর বছর কিনে না। একটা মানুষ এই জিনিসটা কেনার আগে চিন্তাই করে যে আমি 20 বছর 30 বছর যেন আর সেকেন্ড টাইম এই জিনিসটা কেনা না লাগে।
না লাগে।
তো বেসিক্যালি যেই সমস্যাগুলো হয় কাস্টমারদের, যে একটা পিওর অর্থোপেডিক ম্যাট্রেসের মূল যে উপাদান, দেখেন আমি উপাদানগুলো দেখাই যে আসলে কি থেকে একটা অর্থোপেডিক mattress তৈরি হয়।
আচ্ছা, তৈরি হয় আসলে। হ্যাঁ, আচ্ছা,
যেমন অর্থোপেডিক ম্যাট্রেসে প্রথমে থাকবে একটা ফেল্ট, হ্যাঁ, তারপরে থাকবে আবার একটা রিবন্ডেড, তারপরে আবার থাকবে একটা ফেল্ট।
একটা ফেল্ট। আচ্ছা আচ্ছা, রিবন্ডেড, একটা ফেল্ট।
এই তিনটা লেয়ারে কিন্তু একটা পিওর অর্থোপেডিক mattress হয়,
আচ্ছা, এটা কিন্তু এই যে 4 ইঞ্চি থিকনেস, আপনারা দেখেন এই যে একটা ফেল্ট, রিবন্ডেড, আবার ফেল্ট।
4 ইঞ্চি থিকনেস ফেল্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার একটা পিওর অর্থোপেডিক mattress.
আচ্ছা
এখন এই ম্যাট্রেসের এই উপাদানগুলোর মধ্যেই কিন্তু কোয়ালিটিটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
কীরকম, যেমন এই রিবন্ডের অনেকগুলো কোয়ালিটি হয়, আবার এই ফেল্টেরও অনেকগুলো কোয়ালিটি হয়।
আচ্ছা, কোয়ালিটি হয়।
এখন আমরা কি দিচ্ছি কাস্টমারদেরকে, আমরা দিচ্ছি একটা হোয়াইট কালার, একদম হাই ডেন্সিটি, খুব পিওর বা ফ্রেশ ফোম থেকে তৈরি হয় এমন একটা রিবন্ডেড, যেটা আমরা আপনাদেরকে ভিডিওর শেষে দেখাবো যে আমরা আসলে যে রিবন্ডেডটা তৈরি করি এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এবং এটা কিভাবে তৈরি হয় সেই পুরো প্রসেসটাই আমি কিন্তু ভিডিওর শেষে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনাদের নিজস্ব? আচ্ছা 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 আচ্ছা,
এখন আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিচ্ছি। তো দেখেন, এইটা আপনি যখন প্রেস করেন, সাইফুল ভাই আপনি নিজেও একটু প্রেস করে দেখেন, এটা কিন্তু অনেক হার্ড, অনেক হার্ড।
হ্যাঁ, এটা অনেক হার্ড। আচ্ছা
এবং মার্কেটে আরেকটা কোয়ালিটি পাওয়া যায়, এটা সফট, বাট আমরা দিচ্ছি কিন্তু হোয়াইট কালারের এই হার্ড রিবন্ডেডটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আমরা যে ফেলটা দিচ্ছি, এই ফেলটা কিন্তু একটা ব্র্যান্ডের ফেল্ট, এটা আরএফএল এর ফেল্ট।
আচ্ছা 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 আচ্ছা
আমরা আরএফএল এর ডিলার, সো that's why আমরা আপনাদেরকে এই ব্র্যান্ডের ম্যাটেরিয়ালসগুলো দিতে পারবো।
আচ্ছা
আচ্ছা, এই পিওর অর্থোপেডিক mattress, এই যে 4 ইঞ্চি থিকনেসের, এটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট সাইজ।
আচ্ছা, আর 5-7 নিলে
আর 5-7 নিলে প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা।
সো এখন আমরা আরেকটা কোয়ালিটি লঞ্চ করেছি রিসেন্টলি, যেটা আসলে আমরা নাম দিয়েছি সুপার অর্থোপেডিক mattress.
আচ্ছা
সো সবাই কিন্তু এই অর্থোপেডিক mattress এর উপরে অনেকেই টপার ইউজ করতে চায় বা তোষক ইউজ করতে চায়। তো টপার বা তোষক এক্সট্রা ইউজ না করার জন্য আমরা এই 4 ইঞ্চি পিওর অর্থোপেডিকের উপরে 1 ইঞ্চি ফোম দিচ্ছি।
আচ্ছা,
এখন কেউ যদি একটু বেশি কমফোর্টেবলের চিন্তা করে তাহলে আমরা এটা 2 ইঞ্চি ফোম দিতে পারবো।
ফোম নিতে পারেন। আচ্ছা
এখন ফোমটা যে দিচ্ছি, মার্কেটে তো ভাই লোকাল ফোমের অভাব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
সো আমরা কি ফোমটা দিচ্ছি দেখেন, আসেন আমরা দেখাই যে আমরা কিন্তু অরিজিনাল একদম সোয়ানের, আমরা যেহেতু সোয়ান কার্মো আরএফএল এর ডিলার, আমরা একদম অথেন্টিক অফিসিয়াল যে সোয়ানের একদম অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি, বেড ফোমটা।
এই পাশে আমরা যদি দেখাই, ওকে, সোয়ানের। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এবং এটা আপনার অনেক সফট এবং কমফোর্টেবল।
আচ্ছা,
এটা 15-20 বছর ফুল রাবার ফোম, 15-20 বছর এই ফোমটা কিছু হবে না।
রাবার ফোম। আচ্ছা
সো যখন এই ফোমটা আমরা দিব, এই থিকনেসটা হয়ে যাবে 5 ইঞ্চি।
আচ্ছা,
5 ইঞ্চি থিকনেসের এই mattress টার প্রাইস হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা,
আর যদি আপনারা আরও 1 ইঞ্চি ফোম বাড়িয়ে 6 ইঞ্চি নেন তাহলে এটার প্রাইস আসবে 16,000 টাকা।
16,000 টাকা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সো এখানে এই mattress গুলো তৈরি হয়, এই mattress গুলো তৈরিতে যে গ্লুটা ইউজ করা হয় এটাও কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট, because যদি আমি লোকাল গ্লু ইউজ করি এটা কিছুদিন পরে আঠাটা ছেড়ে দিবে, ছেড়ে দিলে এই জয়েন্টগুলো যখন ছুটে যাবে তখন কিন্তু এটার আর মানে কার্যক্ষমতা থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্যক্ষমতা থাকবে না।
তো আমরা কি দিচ্ছি দেখেন, আমরা দিচ্ছি স্টিকি, স্টিকি কোম্পানির, এটাও কিন্তু আরএফএল এর একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে স্টিকি কোম্পানির, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আপনারা গুগলে সার্চ করলেও পাবেন, স্টিকি কিন্তু আরএফএল এরই একটা গ্লু।
ওকে,
সো এই গ্লুটা আমরা ইউজ করতেছি। অর্থাৎ একটা mattress তৈরিতে যে উপাদানগুলো আমরা ব্যবহার করতেছি এটাই কিন্তু মেইন। আপনার স্বাস্থ্য যে সমস্যা, ব্যাক পেইন, এইটার জন্য কিন্তু একটা স্বাস্থ্যকর mattress আপনার প্রয়োজন।
প্রয়োজন। আচ্ছা আচ্ছা,
সো that's why আমরা কিন্তু প্রত্যেকটা ম্যাটেরিয়ালস দিচ্ছি আপনাকে একদম পিওর।
ফ্রেশ এবং ব্র্যান্ডেড।
আচ্ছা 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 ওকে।
সো প্রাইসটা আবার বলে দিচ্ছি, 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা। যদি ফোম দিয়ে থিকনেস বাড়িয়ে নেন 5 ইঞ্চির দাম 13,000 টাকা আর 6 ইঞ্চির দাম 16,000 টাকা।
আচ্ছা,
আর এই সেক্টরটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা এই যে একটা রেডি করে রেখেছি অলরেডি, এটা কিন্তু আমাদের ঢাকার বাইরে ডেলিভারি যাবে আর কিছুক্ষণ পরে।
ও এই পাশে অলরেডি একটা রেডি করা আছে।
এটা অলরেডি সুইং করা আছে, তো সুইং এবং পলি করা আছে। প্রত্যেকটা mattress কিন্তু এরকম সুইং এবং পলি করা থাকবে।
এই যে দেখেন এভাবে পলি করে কিন্তু।
আমাদের যে মেশিনটা অটোমেটিক মেশিন, এরকম অটোমেটিক মেশিনই কিন্তু সুইং হয়ে থাকে।
আচ্ছা
দেখেন আমাদের সুইংয়ের কোয়ালিটিটা, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস কোয়ালিটি ফুল পাবেন।
আচ্ছা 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 ওকে।
সো এটা ঢাকার বাইরে চলে যাবে আর কিছুক্ষণ পরেই। আমাদের এখানে ফেব্রিকের প্রচুর কালেকশন আছে।
আচ্ছা
আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি ভিজিট করবেন, আপনারা চাইলে ফেব্রিক চয়েস করে এখান থেকে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। মাত্র 30 থেকে 40 মিনিট সময়ের মধ্যেই আমাদের mattress টা তৈরি করা সম্ভব। এইভাবে অনেক হিউজ কোয়ান্টিটি আমাদের ফেব্রিক আছে, দেখেন প্রচুর প্রচুর ফেব্রিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা ফেব্রিকের অনেক কালার ভেরিয়েশন আছে, ডিজাইন আছে, আপনারা চয়েস করে নিতে পারবেন এখান থেকে। তো যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়া আপনারা সরাসরি শোরুমে এসে ফ্যাক্টরিতে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। তো আমি একে একে একটু প্রাইসগুলো আরেকবার রিপিট করে দিই এবং কোয়ালিটিগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা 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 বলে দিচ্ছি। আচ্ছা,
অনেকেই চান এক পাশে শক্ত এক পাশে নরম হবে, যেমন এক পাশে ফেল্ট এক পাশে রিবন্ডেড।
নরম হবে,
যদি এইভাবে নিয়ে নিতে চান, এই যে রিবন্ডেড এবং ফেল্ট এভাবে নিতে চাইলে আপনার প্রাইস আসবে সেম, 6 ফিট বাই 7 ফিট 10,500 এবং 5 ফিট বাই 7 ফিট 9,500।
রিবন্ডেড। আচ্ছা
অনেকেই চান শুধু রিবন্ডেড নেবেন, ফুল রিবন্ডেড। ফুল রিবন্ডেড যদি নেন 6 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে 9,000 টাকা। এটার প্রাইসটা একটু কম হবে।
আচ্ছা আচ্ছা ওকে।
যারা একটু সেমি অর্থোপেডিক নিতে চান, দুই পাশে ফেল্ট হবে, মাঝখানে পিফোম হবে, এরকম নিতে হলে আপনার 6 ফিট বাই 7 ফিটের প্রাইস আসবে 8,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিটের প্রাইস আসবে 7,500 টাকা।
আচ্ছা ওকে।
আর যারা দুই পাশেই সফট চান, যেমন এক পাশে আমরা ফোম ইউজ করেছি, মাঝখানে পিফোম এবং এক পাশে 1 ইঞ্চি রিবন্ডেড। সো যারা এরকম বোথ সাইড, এটা হবে কমফোর্ট, সুপার কমফোর্ট আর কি, দুই পাশেই নরম।
আচ্ছা
যারা এই কোয়ালিটিটা নিতে চান 6 ফিট বাই 7 ফিট এটার প্রাইস আসবে 9,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস আসবে 8,000 টাকা। তো এই হচ্ছে মোটামুটি কোয়ালিটিগুলো। যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান মোস্ট welcome, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন। বসে থেকে দেখে নিলে সবচেয়ে বেটার, কারণ আপনি অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন কিনা আপনি তাহলে নিজের চোখেই দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো এখন তো আমরা ফ্যাক্টরি দেখলাম
তো হ্যাঁ, আমরা ফ্যাক্টরিতে চলে যাব। আমরা এখন এই যে আমাদের যে হোয়াইট কালার যে রিবন্ডেডটা, এটা কিভাবে তৈরি করি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো।
রিবন্ডেড। তো আমরা এখন কিন্তু রয়েছি সালমান পর্দা গ্যালারির মোটামুটি তাদের রিবন্ডেড ফ্যাক্টরিতে। তো অপু ভাই, এতক্ষণ তো আমরা আপনাদেরকে মানে mattress টা কিভাবে বানাইছেন আমরা এতক্ষণ দেখলাম।
জি জি ভাই, রিবন্ডেডটা কোথায়?
এই অনেকে চিন্তা করে এই রিবন্ডেড গুলো আসলে কোত্থেকে আসে?
তো বেসিক্যালি আমি তো ভিডিওতে অলরেডি বলেছি যে আমরা যে প্রিমিয়াম সেগমেন্টের রিবন্ডেডটা তৈরি করি, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, তো সেটা কিভাবে তৈরি করি এবং কিভাবে প্রসেস করি।
আচ্ছা
সেই বিষয়টা কাস্টমারদেরকে দেখাবো, কারণ কাস্টমারের অনেক কোয়ারিজ থাকে।
কোয়ারিজ থাকে যেটা আসলে ভালো না খারাপ,
তো দেখেন এই যে ভালো না খারাপ, কারণ মার্কেটে এখন এত ফ্রড এই mattress সেক্টরে। তো বেসিক্যালি বাসায় নেওয়ার পরে কি হয়, কাস্টমার যখন প্রোডাক্টটা খুলে দেখে তখন আসলে অনেকে হতাশ হয়। এখন কষ্টের টাকায় কেনা একটা জিনিস, অনেক প্রবাসী ভাইরা প্রতারিত হয়।
হতাশ হয়ে যায়
তো এর জন্য আমরা চাই যে এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরতে, যাতে আপনারা প্রতারিত না হন।
না হন। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন ব্লক, ব্লক থেকে কেটে এইভাবে এই যে কাটা হয়েছে।
আচ্ছা, বড় বড় ব্লক থেকে কিন্তু কাটা হয় এটা, তাই তো?
হ্যাঁ, এইভাবে দেখেন রিসাইজ করে কাটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে দেখেন এখানেও কিন্তু একটা কেটে আনা হয়েছে।
কেটে আনা হয়েছে,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটু পর পর কিন্তু এভাবে কিন্তু কেটে আনা হচ্ছে।
কেটে আনা হচ্ছে। এখন দুইটা কোয়ালিটি আমি দেখাই কাস্টমারদেরকে, যে এটা একটু ব্ল্যাক আর এটা একটু হোয়াইট,
আচ্ছা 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 আচ্ছা, এটা একটু ব্ল্যাক, এই যে যেটা অলরেডি দেখেন বানিয়ে নিয়ে আসা হয়েছে, এটা কিন্তু একটু সাদা। আচ্ছা, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে পার্থক্য আছে নাকি ভাই?
একটু সাদা। পার্থক্যটা আছে, পার্থক্যটা হচ্ছে যে এইটা হচ্ছে একটা মানে নর্মাল কোয়ালিটি, আমরা জেনারেল, যেটা আসলে আমরা বিভিন্ন পার্টিকে সারা বাংলাদেশে দিয়ে থাকি, যারা পাইকারি আমাদের পাইকার, যারা আমাদের পাইকারি নেয়।
আচ্ছা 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 আচ্ছা
আর আমরা যে রিবন্ডেডটা ইউজ করি সেটা হচ্ছে এই হোয়াইট, পার্সোনাল কাস্টমারদেরকে আমরা দেই, because of অন্যান্য জায়গায় দেখবেন 200-400-500 টাকা কমে mattress দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, যেটা আপনাদের পার্সোনাল কাস্টমারকে আপনারা দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিচ্ছে,
অনেক কাস্টমার আমাদেরকে বলে ভাই আমরা তো কমে পাচ্ছি,
কমে পাচ্ছি, 500 কমে পাচ্ছি, 1000 কমে পাচ্ছি,
রাইট, কিন্তু আপনার কোয়ালিটিটাও কিন্তু সে সেরকমই দিচ্ছে, কমে দিচ্ছে, বিক্রি করবে না।
কমে দিচ্ছে। সে লাভ ছাড়া তো আর প্রোডাক্ট বিক্রি করবে না।
এখন যেমন রিবন্ডের মধ্যে কোয়ালিটি, আপনি জানেন যে রিবন্ড রিবন্ড রিবন্ড, বাট কোয়ালিটি কিন্তু আছে।
আচ্ছা, কোয়ালিটি আছে।
যেমন এই ব্ল্যাকটা যদি দেখেন, আপনি নিজে প্রেস করেন,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটু হালকা দেখেন, এই যে প্রেস করার সাথে সাথে ভিতরে চলে যাচ্ছে,
একটু হালকা, একটু হালকা। এবং এটা এই যে দেখেন, এটা যখন আমি বাঁকা করবো এটা ফেটে যাওয়ার পসিবিলিটি আছে, পসিবিলিটি।
মানে ফোমগুলো ছুটে আসার পসিবিলিটি আছে।
বাট এইটা আপনি দেখেন
হোয়াইট কালারটা যদি দেখেন
অনেক হেভি জিনিসটা, ওয়েটও বেশি।
অনেক হেভি, এটা কিন্তু অনেক হেভি। এটা আপনি এই যে চাপ দিলেই বুঝতে পারবেন এটা।
হ্যাঁ, এটা আপনি প্রেস করলেই বুঝতে পারবেন, মানে হ্যান্ড ফিল যে বিষয়টা, আপনি দুইটা জিনিস কম্পারিজন করলে যখন হাতে ধরবেন না তখনই আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা সাদাটা যদি আপনার 20 বছর টিকে, এটা টিকবে 10 বছর
রাইট, এক্স্যাক্টলি। এবং that is the difference between price.
price. আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আবার এটা আপনি যেমন ভাঙেন, দেখেন কিচ্ছু হচ্ছে না,
এই যে কিচ্ছু হচ্ছে না, কোনো ফর্মগুলো মানে একটার সাথে আরেকটা লেগে আছে।
লেগে আছে, কিচ্ছু হচ্ছে না। এটা আপনি সারাদিন লাফাবেন, দৌড়াবেন, বাচ্চারা যেভাবে খুশি সেভাবে ইউজ করবে, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই রিবন্ডেডটা, এই হোয়াইট কালার যে প্রিমিয়াম রিবন্ডেডটা যেটা আমরা দিয়ে থাকি কাস্টমারদেরকে, এটা কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, এটা আমরা দেখাচ্ছি এটা কিভাবে তৈরি হচ্ছে ফ্যাক্টরিতে। আপনারা দেখেন একটার পর একটা কিন্তু অলরেডি কাটা হচ্ছে। আচ্ছা, এখানে যদি আমরা দেখাই, এগুলো হচ্ছে এই ফোমগুলো
এইগুলো হচ্ছে বেসিক্যালি আমাদের কাঁচামাল যেখান থেকে তৈরি হয়, রাইট।
কাঁচামাল, মানে এই যে আমরা যেগুলো দেখাইছি ব্লক, এগুলো এখান থেকেই তৈরি হয়।
এখন অনেকেই যেটা করে যে মার্কেট থেকে ডাস্ট যেগুলা ময়লা পড়ে থাকে, রাস্তাঘাটে পড়ে থাকে বা বিভিন্ন জায়গায় ডাস্ট ফোম যেগুলো আনইউজড বা টেম্পারলেস, সেগুলা কালেক্ট করে, কম টাকায় কালেক্ট করে সেটা থেকে রিবন্ডেড তৈরি করে।
আচ্ছা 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 আচ্ছা, কম থাকে।
that's why এটার প্রাইসও কম হয়। আর আমরা যে কালেক্ট করি দেখেন প্রত্যেকটা ফ্রেশ, মানে আমাদের এগুলো অর্ডার দিয়ে তৈরি করা এবং ফ্রেশ ম্যাটেরিয়ালস, দেখেন আপনি এভরিথিং সব কিছু এখানে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে, সো এই ফ্রেশ ম্যাটেরিয়ালসটা থেকে আমরা কিভাবে তৈরি করি সেটা একটু প্রথম থেকে আজকে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই যে আসলে এইগুলো কিভাবে আসলে ফোমগুলো তৈরি করা হয়।
আর দেখেন আমরা বাংলাদেশের ওয়ান অফ the বলতে পারি যে বিগেস্ট ফ্যাক্টরি রাইট now.
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
সো প্রথমে আমরা ওই ফোমগুলোকে কালেক্ট করে
আচ্ছা, ফোমগুলোকে,
একটা মেশিনের মাধ্যমে গুঁড়ো করে থাকি,
আচ্ছা মানে এই যে প্রথম একবার স্টেপ হচ্ছে ফোমগুলোকে গুঁড়ো করা হয়।
গুঁড়ো করা হয়। এবং গুঁড়ো যে করা হয় সেটা কীরকম মেশিন, এই যে এরকম একটা মেশিনে গুঁড়ো করি।
আচ্ছা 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 আচ্ছা,
গুঁড়ো করার পরে আমরা এই মেশিনটাতে যেখানে পেস্টিং করা হয় আর কি,
এই যে দেখেন উপরে একটা পেস্টিং মেশিন আছে।
পেস্টিং মেশিন, যেখানে আপনার কেমিক্যাল এবং গ্লু মিক্সিং করে এই পেস্টিংটা তৈরি করা হয়,
আচ্ছা, মানে ফোমের গুঁড়ো এবং গ্লুটাকে মেশানো হয়।
মেশানো হয়।
আচ্ছা,
মিশিয়ে আমরা এরকম একটা ব্লকের মধ্যে ফেলি,
এরকম একটা ব্লকের ভেতরে এটা রাখা হয়।
রাখা হয়।
আচ্ছা,
এখানে একদিন মানে মিনিমাম একদিন পর্যন্ত এভাবে রাখা হবে এবং এটা কিন্তু হিউজ প্রেশার ক্রিয়েট করে এইরকম আকারে ব্লকটা তৈরি হয়।
একদিন। এই যে দেখেন দর্শক, বড় বড় ব্লক যদি আমরা দেখাই, এই পাশে দেখেন অনেকগুলো ব্লক আছে।
হ্যাঁ, সো এইভাবে একদিন পরে ব্লকগুলোকে আমরা বের করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন বড় বড় ব্লক, এখানে আপনারা যদি দেখেন অনেকগুলো বড় বড় ব্লক আছে।
এই যে এই পাশে দেখেন আমরা কিন্তু রেখে দিছি,
অলরেডি এটা 24 ঘন্টা পরে খোলা হবে।
24 ঘন্টা পরে খোলা হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এরকম এই যে হোয়াইট হোয়াইট কালারের এই যে ব্লক দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের জন্য ফ্যাক্টরির জন্য তৈরি করা।
আচ্ছা, এটা হোয়াইট কালারের, এই পাশেও দেখেন হোয়াইট কালারের।
এবং এই যে ব্লকগুলা তৈরি করার পরে এই যে দেখেন মেশিনে এগুলোকে রিসাইজ করা হয়,
কিভাবে কাটা হয়, মানে কেউ যদি যেটা বলছিলেন 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, আপনারা এইভাবে সাইজ অনুযায়ী কাটেন।
3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সাইজ অনুযায়ী কাটি, because কাস্টমারের ডিমান্ড থাকে, কেউ 4 ইঞ্চি নেয়, কেউ 5 ইঞ্চি নেয়, কেউ 6 ইঞ্চি নেয়, বিভিন্ন মানুষ বিভিন্ন সাইজের mattress নিয়ে থাকে।
আচ্ছা
তো that's why আমরা ওই সাইজকে ডিপেন্ড করে আর কি এভাবে রিসাইজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিসাইজ করেন।
এই মেশিনটাতে বেসিক্যালি রিসাইজ মানে সাইজ অনুযায়ী কাটা হয় এবং সাইডের যে এবড়ো থেবড়ো ভাবগুলা আমরা এগুলো কিন্তু আবার এই মেশিনটাতে কাটি,
আচ্ছা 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 আচ্ছা, মানে সাইডেও কিন্তু একটু এলোমেলো থাকে।
একটু এলোমেলো থাকে,
এই যে দেখেন এটা কিন্তু সাইডে এলোমেলো আছে,
এলোমেলো আছে। এই যে দেখেন এখানে যে ডাস্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সাইড থেকে কাটে এগুলো কিন্তু আমরা ফেলে দিচ্ছি।
সাইড থেকে কাটা হয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
এটাকে সম্পূর্ণ রিসাইজ করে একদম ফ্রেশ একটা ইউনিট তৈরি হবে।
এই যে আমরা যদি দেখাই এই পাশে কিছু রাখা আছে,
হ্যাঁ, এই যে এই পাশে কিছু রাখা আছে যেগুলো আপনারা দেখতেছিলেন,
আমরা একটু দেখাই। এই যে দেখেন সাইড থেকে কেটে আনার পরে এগুলো কিন্তু সাইডে, ডানে বাঁয়ে, সামনে পিছে
একদম বোথ দুই সাইডে কিন্তু ফ্রেশ, দেখেন কোথাও কোনো এবড়ো থেবড়ো ভাবটা নাই।
ফ্রেশ। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো
তো বর্তমানে ভাই আপনারা মানে এই অর্থোপেডিক mattress এর কি কি সাইজ করতেছেন, দামগুলো যদি একটু বলে দিতেন।
শিওর, অবশ্যই আমরা বেসিক্যালি কাস্টমারদের ডিমান্ড তো দুইটা সাইজই থাকে, 5 ফিট বাই 7 ফিট এবং 6 ফিট বাই 7 ফিট, এই দুইটাই সবচেয়ে বেশি চলে।
এই দুইটাই সবচেয়ে বেশি চলে।
পিওর অর্থোপেডিক যেটা, এরকম রিবন্ডের উপরে দুইটা ফেল্ট হবে, উপরে একটা ফেল্ট হবে, নিচে একটা ফেল্ট হবে, যেটা অলরেডি আমি আপনাদেরকে দেখিয়েছি mattress কিভাবে তৈরি হচ্ছে আমাদের।
আচ্ছা, নিচে একটা ফেল্ট হবে
তো আমাদের প্রাইসটা আমি আবার বলে দিই, 6 ফিট বাই 7 ফিটের প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিটের প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা, অর্থোপেডিক, পিওর অর্থোপেডিক যেটা।
500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবে।
ফ্রি পাবেন। আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে মোটামুটি রিবন্ড তৈরি করার একটা প্রসেস। আমরা এইখান থেকেই সরাসরি আমাদের যেখানে প্রসেস হয় আর কি, সেলাই হয় বা আমরা যে গ্লু দিয়ে তৈরি করি পুরো প্রসেসটা ওইখানে তৈরি হয়।
আপনাদের ওইখানেই তৈরি
তো এখান থেকে এই ফ্যাক্টরি থেকে বেসিক্যালি আমাদের ওইখানে সরাসরি মালটা চলে যায়, সারা বাংলাদেশে দিচ্ছে।
সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিচ্ছেন।
এবং আমাদের আরেকটা বিষয়, ভিডিওর পলিসির কারণে আমরা বলতে পারি না, আমাদের কাছ থেকে কিন্তু বাংলাদেশের সুনামধন্য অনেক বড় বড় কোম্পানি, mattress কোম্পানিরা আমাদের এই রিবন্ডেডগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকে। বাই পলিসি আমি সেটা আপনাদেরকে এখন বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনাদেরকে এতটুকু কমিটমেন্ট করতে পারি যে আমাদের কাছ থেকে আপনারা মানে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাবেন এবং ফার্স্ট গ্রেডের ফার্স্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
পাবেন, প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এই ছিল আজকের ভিডিও জুড়ে। তো যারা ভালো মানের ম্যাট্রেসগুলো নিতে চান আপনারা তাদের সাথে সালমান পর্দা গ্যালারির স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ম্যাট্রেসগুলো আপনারা নিতে পারেন।